ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক কংগ্রেস ও কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথসভা মল্লারপুরে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে মল্লারপুর বাহিনা মোড়ে আজ সকাল 10টায় ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক কংগ্রেস ও কিষাণ কংগ্রেসের উদ্যোগে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথসভা করে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হলো। আলু, পেঁয়াজ, টমেটো, পটল, করলা থেকে শুরু করে সব ধরনের কাঁচা সবজি, তেল, নুন, চাল, ডাল সব জিনিসের দাম অগ্নিমূল্য। অথচ না কেন্দ্র না রাজ্য কোনো সরকারেরই কোনো হেলদোল নেই। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনধারণ দুর্বিষহ হয়ে উঠেছে। রাজ্যের তৃণমূল ও কেন্দ্রের বিজেপি এই দুই সরকারকে ধিক্কার জানিয়ে পথসভায় বক্তব্য রাখলেন জেলা কংগ্রেসের কার্যকারী সভাপতি সৈয়দ কাশাপদোজ্জা। অবিলম্বে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম না কমালে জাতীয় কংগ্রেসের বৃহত্তর আন্দোলন করবে বলে হুঁশিয়ারি দেন জেলা কংগ্রেস কমিটির কার্যকারী সভাপতি, কিষাণ কংগ্রেস জেলা চেয়ারম্যান ও পিসিসি সদস্য সৈয়দ কাশাপদোজ্জা মহাশয়। সভায় উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক কংগ্রেস সভাপতি পার্বতী কুমার চৌধুরী, যুব কংগ্রেস সাধারণ সম্পাদক বজরুল হক, ময়ূরেশ্বর বিধানসভা যুব কংগ্রেস সাধারণ সম্পাদক মান্নান মিয়া, মল্লারপুর ২ নম্বর অঞ্চল কংগ্রেসের সভাপতি মাধব দাস, কানাচি অঞ্চল কংগ্রেসের সভাপতি সাকাল শেখ, জেলা কংগ্রেস কমিটির সদস্য শান্তিরাম মাল, সমীর কুমার দত্ত, বড়তুড়ি গ্রাম অঞ্চল কংগ্রেস নেতা হাবিবুল্লাহ শেখ প্রমুখ নেতৃত্ব ও সাধারণ মানুষ। Bureau report, Birbhum news.
শ্বেতপত্র প্রকাশ করার আমরা দাবি রাখছি যে আজকে যে বাজারে আলুর দাম 40 থেকে 50 টাকা কেজি, আজকে প্রতি কেজি পেঁয়াজের দাম 50 থেকে 70 টাকা, সমস্ত সবজির দাম, বেগুন, পটল, মূলো থেকে সমস্ত সবজির দাম আকাশ ছোঁয়া। রাজ্য সরকার বলে দিক শ্বেতপত্র প্রকাশ করে যে আলুর মজুত নেই।